বিশ্বাস করেন স্যার, আমি কিছুই বলিনি স্যার, আমি শুধু একটু হেসেছিলাম স্যার।
মৃত্যুর আগ আগে বলে গেছে যে আমি কাউকে কিছু বলি নাই, আমি কাউকে কিছু বলি নাই, ওই মেয়ে ঘরে গ্রেপ্তার করা দরকার।
অবশেষে গ্রেফতার হল পারভেজ ঘটনার আসল দুই নারী শিক্ষার্থী। ঘটনার এক সপ্তাহের মাথায় এসে তাদের দুজনকে আটক করেছে পুলিশ। শুধুমাত্র কথা কাটাকাটির জেরে একই ভার্সিটির শিক্ষার্থী পারভেজকে দুনিয়া থেকে বিদায় করে প্রেমিককে বাহবা দেওয়া সেই দুই নারী এখন গ্রেপ্তার। উল্লেখিত ঘটনায় হত্যাকাণ্ডের এই বিষয়টিকে আরও খতিয়ে দেখছে পুলিশ। এতটা সাহস কি করে হয় যে ঘটনাটি ঘটানোর পরেও থ্রেট করে যে ওদেরকে কেউ কিছু করতে পারবে না, ওদেরকে কারা ট্যাগেল দেয় আর কোন শক্তির জোরে এমন বেপরোয়া চলাফেরা তারা করে, সে সকল তথ্যই এখন তুলে আনার চেষ্টা করছে পুলিশ।
আব্বা তোমার আমি আর বিদেশ থাকতাম না, একটা বছর খালি তুমি বিদেশ থাকবা, আর তোমার বিদেশ রাখতাম না।
ইঞ্জিনিয়ারিং স্টাডি শেষ করার বাকি ছিল আর মাত্র একটি বছর। স্বপ্ন ছিল এই এক বছর পরে ভালো চাকরি ধরে বাবাকে আর কাজ করতে দেবে না মধ্যবিত্ত পরিবারের পারভেজ। কিন্তু শুধুমাত্র মুচকি হাসির অপরাধে তার প্রাণটাই কেড়ে নিল পাষণ্ড এই দুই নারী শিক্ষার্থী। তাদের অভিযোগে শুধুমাত্র মন রক্ষার্থে পারভেজকে হত্যা করে তাদের প্রেমিক, আর তাতেও অনুতপ্ত হয়ে প্রেমিককে বাহবা দিয়ে যেন গোটা নারী জাতিকেই অপমান করল এই দুই নারী শিক্ষার্থী। পারভেজ হত্যার পরেও তারা স্টিল অভিযোগ তোলে যে পারভেজই দোষ করেছে, পারভেজ কেন মুচকি হাসল সেই অপরাধেই ঘটনাটি ঘটেছে। মেয়েদেরকে উত্ত্যক্ত করার অভিযোগে পারভেজের সঙ্গে এমন ঘটনা ঘটেছে বলে মনে করে এই দুই পাষণ্ড নারী। কিন্তু বিষয়টি যখন সমগ্র দেশ জুড়ে তোলপাড় শুরু হয় তখনই পরিস্থিতি খারাপ বুঝে লোকচক্ষুর আড়ালে চলে যায় তারা। এমনকি ভার্সিটি থেকেও তাদেরকে বহিষ্কার করা হয়। বিষয়টি যখন একেবারেই উত্তপ্ত হয়ে ওঠে তখনই দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করেছিল তারা, কিন্তু ভাগ্য তাদের সহায় হয়নি। পারভেজ হত্যায় এই দুই নারীকাণ্ডে নির্বাক হয়েছে সমগ্র দেশবাসী। কেননা যে নারী শব্দের সঙ্গে জুড়ে রয়েছে মায়া আর মমতা, সেই নারী কি করে এতটা ভয়ানক হতে পারে যে শুধুমাত্র হাসির অপরাধে বয়ফ্রেন্ড দিয়ে হত্যা তো করলই, আবার ঘটনার পরে প্রেমিককে বাহবা দেয়। যদিও তারা পুলিশের হাতে আটক হয়েছে, কিন্তু তারা তো এটাই ভেবেছিল যে কেউ তাদের কিছুই করতে পারবে না।